বলো তো?
কুট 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 করে বানায় কুট কুট।
একবার বাজিয়ে দেখাও তো, একবার দেখাও। এ বাবা, একজন জানিয়ে নি বাজাতে, ওই তো হয়নি, এই তো পেরে গেছে।
এটা এরকম করে। এটাতে ক
ও ওর সাথে আবার বাঁশি আছে, দেখো একবার বাজাও বাজাও।
এটা বাটি।
হুম হুম, বাজাও দেখি। এই তো বাঁশিও বাজাতে পেরে গেছে।
মা এই খাপটা কোথায় সামনে ছিল?
হুম হুম,
কখন কলা খাবে?
কোকো কোলা দাও, খাই একটু।
আমি একটু খাই।
তোমার গন্ডারটা কি করছে গো?
আমার গন্ডারটা তো শুয়ে আছে।
কেন গন্ডারটা শুয়ে আছে?
হাই, গন্ডারটার বাড়ি নেই তো। হাই বাবা, তোর বাড়ি কেন থাকেনি?
যা, গন্ডারটা খালি মাথায় শুয়েছিল,
হ্যাঁ, ওদের তো ওই বাড়ি নেই, পুতুলটা খালি মাথায় তুলতে দেখো।
পুতুলটাও খালি মাথায় শুয়ে আছে, তুমি দেখোনি?
না দেখিনি।
ও
বলছো
আম্মু,
হুম,
তোমার সেই ছোট মুরগিটা কোথায়?
তোমাদের মুরগি না, ওটা বড় মুরগি।
আচ্ছা, কোথায় সেটা?
সেটা তো আমি হারিয়ে ফেলছি।
কোথায় হারিয়ে ফেললে?
হালাই এই ফুল তো, এই ফুলটা খালি মাথায় তুলতে রে থালা। হুম, পুতুলটা খালি মাথায় কেন তুলছি? তুই তুই এই বাড়ি দিয়েছো। এই এই পুতুলটা খালি মাথায় তুল।
ওর হাতটা লাগিয়ে দাও, ওর কষ্ট হচ্ছে তো।
কেন? না না, হাত লাগাবো না।
কেন?
ও শুধুই মমদি করে।
ও বদমাশি করে বলে তুমি ওর হাত খুলে দিয়েছো?
দেখো আমি কেমন দেখো সাইকেল দিকবাদি খেয়ে দেখো।
মশা মারতেও পেরে গেছো।
সাইকেলটা কেমন দিকবাদি খাচ্ছে।
আচ্ছা আম্মু, তুমি যে পুতুলটার একটা হাত খুলে দিয়েছো, তোমার যদি একটা হাত খুলে দেওয়া হয় তা তুমি একটা হাত সব করতে পারবে?
হুম হুম হুম
কই একটা হাতে সব করো, আর একটা হাত কিছু করবে না। তোমার একটা হাতে কষ্ট হবে করলে,
খুলতে পারছি। এই গাছ সঙ্গে এই মাথায় আছে।
তাহলে তোমার তো কষ্ট হবে। তাহলে পুতুলটার হাতটা লাগিয়ে দাও।
আমাকে
কে এসছে? তোমার দাদারা তার চাবি দেবে, চলে আসবে। হুম,
সাইকেলটা আমি খোলাচ্ছি দেখো, ছিটটা আমি দেখো, আমি সাইকেলটা কেমন দেখ, আমি ছিটতে ছিটতে বলছি
এটা পরো দেখি, দেখি কেমন লাগে।
না, তুমি বলো।
এটা ভালো চশমা, ভেঙে যাবে, যে ঘর যাবে এটা পরেই যেতে হবে, এটা নতুন চশমা। হুম
পুতু পুতু ঘুমিয়ে আছে
হুম।
ওই বাবা।
বাবুটা তো উঠে পড়ছে।
বাবুটা উঠে পড়েছে।
ও গন্ডাল, ওই গন্ডালটা শুয়ে আছে কিন্তু।
হুম, ওই বাবুটা ঘুমোচ্ছে বলো।
হুম হুম না, এই বাবুটা ঘুমাচ্ছে। গন্ডাল
আচ্ছা, তোমার সেই ছোট বাবুটা কোথায়?
ছোট বাবুটা
হ্যাঁ, সে তোমার চাচি যেটা এরম ভাবে দাঁড় করিয়েছিল।
আমার চাচি।
হুম, সেটা কোথায় বলো তো?
ও তোমার চাচি আছে?
এখানেই তো ছিল, কোথায় সেটা?
সেইটা আমি আমি হচ্ছে হচ্ছে কি তুলছি লাল করিয়ে লাল
এই দেখো, ছোট্ট ময়না একটা।
সে তো আমি বালি দিই, ও ঘুমাবে।
এই দেখো, ও ঘুমাবে।
ও তো খালি মাথায় শুয়েছিল।
হ্যাঁ, আর পড়ে গেল তো।
হুম, এটা খালি মাথায় তুলছিল। এই দেখো আমার, এই দেখো একেও চুরি করে দিচ্ছি
হুম,
সাইকেলের মেডিকটা। এই দেখো সাইকেলটাকে আমি ডিগবাজি খাবো।
তুমি কি আজকে শুধু সাইকেলেরই ম্যাজিক দেখাবে না আজকে রান্না বাড়াও হবে?
তুমি আজকে আজকে আমি রান্না করলো করতে আমার কাছে তো গেছে, তুমি আমার কাছে রান্না করো।
এই তো তোমার হাঁড়ি দুটো, এই দেখো ছোট্ট ছোট্ট কি সুন্দর হাঁড়ি।
তুমি তো আমি তুমি আমি তো ভাত রান্না কর, ভাত রান্না করো।
ভাত রান্না করবো।
আমি এখন আমি
দাঁড়াও, আমি একটু কিছু জ্বালাই ঘরে, নাহলে প্রচুর ধু মশা হচ্ছে বলো।
হুম
মশাগুলো বম মাছ তোমাকে শুধু কামড়াচ্ছে।
ওই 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 ঘরের মধ্যে ভালো ওলা কামড়ে, ওই ঘরের মধ্যে ভালো ওলা কামড়ায়।